আসসালামু আলাইকুম মাশাল সুবহানাল্লাহ দেখতে পাচ্ছেন কিভাবে খাঁটি মধু সংগ্রহ করা হচ্ছে আমরা এইভাবেই আমাদের পরিচিত মল মাধ্যমে আমরা সারা বাংলাদেশ থেকে পাহাড়ি অঞ্চল সহ সুন্দরবন থেকে যখনই মধু চাকরি অর্ডার আসা হয় তখন আমরা এই মধুগুলোকে সংগ্রহ করে হচ্ছে আমরা যারা অর্ডার করেন সারা বাংলাদেশ থেকে গ্রাম পর্যায় থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা আপনাদের বাসায় আমাদের এই মধুরটা ডেলিভারিতে হোম ডেলিভারি পাঠিয়ে দিই জাস্ট ঘরে বসে আমাদের এই নাম্বারটিতে অর্ডার করবেন আমরা দুই দিনের মধ্যে আপনার বাসায় মধুটা পাঠিয়ে দিব আমাদের মধুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর এবং এটা খাওয়াতে এত সুস্বাদু হয় কারণ এটা প্রাকৃতিক এবং জঙ্গলের খাঁটি মধু যার কারণে এটাতে বিভিন্ন ধরনের ফ্লেভার থাকে আর এটা স্বাদও অত্যন্ত বেশি হয়ে থাকে যারা নিয়মিত আমাদের থেকে কাস্টমাররা রয়েছেন যারা সবসময় নিয়ে খান প্রতি মাসে যারাই আমাদের থেকে মধু সেবন করে নিয়ে তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি আসলে কেমন তো মধু হচ্ছে সকল সকলের জন্য ঔষধ জানেন নিয়মিত মধু সেবনে আপনি বড় ধরনের সকল রোগ থেকে বাঁচতে পারবেন আর এটি আপনার শরীরের যে শক্তি যে শক্তি বৃদ্ধি করতে সক্ষম একমাত্র মধু সেবনে আমরা অনেকেই দুর্বল যারা নতুন বিবাহ করেছি বা এরকম আমরা যদি প্রত্যেক যদি আমরা নিয়মিত এই মধু সেবন করতে পারি তাহলে আমরা আমাদের সেই হারানো শক্তি আমরা ফিরে পেতে পারব পারব এটাই সম্ভব আর মধু খাওয়ার যে উপকারিতাটা সেটা সকলেই জানেন যে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যে সুরা মধু সকল রোগের জন্য শিফা আল্লাহ তাআলার এর মধ্যেই সকল রোগের আরোগ্যতা এই মধুর মধ্যে রেখেছেন তো আমরা হচ্ছে এখন বিষয়গুলো বুঝি না যে কোথায় গেলে আমরা সুস্থ হতে পারবো কি সেবন করব নিয়মিত কীভাবে আমরা শারীরিকভাবে ফিটনেস থাকতে পারবো আমরা কিছু একটা হলেই ডাক্তারের কাছে আমরা দৌড়ি কিন্তু আসলে না আমরা যদি প্রাকৃতিক খাবারের দিকে লক্ষ্য রেখে শরীরের ফিটনেস লক্ষ্য রাখতে পারি এক্সারসাইজ করি নিয়মিত তাহলে আমরা সর্বক্ষণ সুস্থ থাকতে পারব আর এই খাঁটি মধুগুলা যারা নিয়মিত সেবন করেন তারাই যে একমাত্র মধুর কোয়ালিটি কেমন সামনে আমাদের লিচু ফুলের মধু আসবে তারপর বড়ি ফুলের মধু আসবে বিভিন্ন ধরনের ফুলের মধুগুলো আমরা সরিষা ফুলের শীতের শুরুতে আমরা এগুলো কালেকশন করব তো আমাদের ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ আর চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি মাসকান্দি কেন্দ্রে বলতে চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেন তাহলে হচ্ছে আমরা যে ভিডিওগুলো ছাড়ি সবার প্রথমে ভিডিওগুলো আপনার কাছে যাবে তো এই হচ্ছে আমাদের চাক কাটার ভিডিওগুলো দেখতে থাকেন কিভাবে কত সুন্দর করে আমাদের অভিজ্ঞ পাহাড়ি মহলরা পাহাড়ি লোকদের মাধ্যমে আমরা এই চাকগুলোকে সংগ্রহ করে থাকি এই মৌমাছিরা কীভাবে উঠতেছে দেখেন একটা চাকের মধ্যে এটা অনেক বড় একটি চাক গাছের উপরে পাহাড় থেকে সংগ্রহ করা হচ্ছে তো যারা হচ্ছে মধু সংগ্রহ করেন আপনারা আসলে জানেন যে মধুর সংগ্রহ করতে গেলে কতটা ঝুঁকি এবং কতটা কষ্ট হয় সেটা আপনারা সকলেই জানেন কারণ মধুর চাক কাটাটা অত্যন্ত কষ্ট এরা গাছে রিক্স নিয়ে উঠতে হয় মৌমাছির কামড় অনেক কামড় খেতে হয় তেমন সমস্যা হয় না তারপরেও কষ্ট তো করতে হবে ব্যবসা